ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদাকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। উনি আয়াত তেলাওয়াত করলেন, অর্থ করে দিলেন। ইস্তাগফিরু রাব্বাকুম, ও বান্দারা তোমরা তোমাদের রবের কাছে তোমরা মাফ চাও। ইস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহর কাছে মাফ চাও। ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল। বলুন সুবহানাল্লাহ। তোমরা যদি মাফ চাও আর আল্লাহ তাআলা তোমাদেরকে যদি ক্ষমা করে তাহলে কি করবে? ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। মিদরারা শব্দের অর্থ মুফাসসিরিন কেরাম লিখেছেন, যেই মৌসুমে যতটুকু বৃষ্টির প্রয়োজন ওই মৌসুমে অতটুকুই বৃষ্টি হবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেক হাদিসের মধ্যে দেখলাম, বান্দা যদি আল্লাহর সঠিক মতো ইবাদত করে, আল্লাহর হুকুমগুলো যদি সঠিক মতো মেনে চলে, তাহলে বৃষ্টি তো যেই মৌসুমে যেমন তেমনই হবে, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুসারে বৃষ্টি হবে। তবে দিনে বৃষ্টি হবে না। বান্দারা দিনে ক্ষেত খামারে কাজ করবে, অফিস আদালতে কাজ করবে, এই জন্য দিনে দিনে বৃষ্টি হবে না, রাত্রে বৃষ্টি হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি আমরা আল্লাহর বিধানগুলো সঠিক মতো মেনে চলি, আল্লাহ তাআলা আমাদেরকে এরকম শান্তি দেবেন। আর যদি সঠিক মতো মেনে না চলি, শুধু রমজানেই রোজা রেখেছি, রমজানেই নামাজ পড়েছি, এখন আর আসি না, তাহলে এরকম শাস্তি দেবেন। ফাবিমা আইদিকুম, যে তোমাদের এগুলো হাতের কামাই। এই জন্য আমাদেরকে সহি আমল করতে হবে, সঠিক আমল করতে হবে, আল্লাহর হুকুমগুলা মেনে চলতে হবে। আল্লাহ তাআলা কি বললেন? ওয়া ইমদিদাকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা তোমাদেরকে মুষলধারে যেই মৌসুমে যেমন বৃষ্টির প্রয়োজন ওই মৌসুমে এমন এই বৃষ্টি দান করবেন। সুবহানাল্লাহ। ওয়া ইমদিদাকুম বিআমওয়ালিন, এবং তোমাদেরকে মাল দ্বারা তোমাদেরকে মদত করবেন, সাহায্য করবেন। ওয়া বানিনা, এবং তোমাদেরকে সন্তান সন্তানি দিলে তোমাদের আত্মাগুলো ঠান্ডা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, এবং আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের শব্দের অর্থ এখানে বাগ বাগিচা, তোমাদের জন্য আল্লাহ তাআলা এরকম সুন্দর ফল ফসলের বাগ বাগিচা তৈরি করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এই অনাবৃষ্টি, এই খরার কারণে আমাদেরকে আল্লাহর কাছে মাপ চাওয়া দরকার, আমাদের গুনাহগুলা ক্ষমা করার দরকার, মাপ চাওয়া দরকার আছে কিনা?
আছে।
প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন এই বৃষ্টি এটা কত বড় নিয়ামত, কত বড় আল্লাহর ফজল, দয়া করম। এটা আমরা তো খুবই আমাদের ক্ষমতা দেখাই, কিন্তু এই বৃষ্টির আল্লাহ পাক একটি জিনিস যদি আমাদেরকে বন্ধ করে দেন তাহলে আমাদের কি অবস্থা হবে? যদিও দেন এই বৃষ্টি, এটা আমরা যদি বৃষ্টির পানি বা টিউবওয়েলের পানি যদি খেতে যাই, হারুন আর রশিদ বাদশাহ উনি একদিন ওনার দরবারে একটা পাগল থাকতো, ওনার নাম হলো বাহলুল। পাগল যে জাতের পাগল। হারুন আর রশিদ বাদশাহ উনি পানি পান করার জন্য গ্লাসটা এইভাবে নিছেন। বাদশার দরবারে বাহলুলের যাইতে কোনো পারমিশনের প্রয়োজন হয় না, উনি ডাইরেক্ট যায়, ডাইরেক্ট আসে, কোনো পারমিশন, যাইতেও পারমিশন নাই, আসতেও পারমিশন নাই। যখন বাদশাহ এইভাবে পানির গ্লাসটা নিল, নিয়ে পান করবে, অমনি বাহলুল হাতটা টেনে ধরলো, গ্লাসটা পানি খেতে দিল না তাকে, হারুন রশিদ বাদশাহকে। এই অবস্থা দেখে বলল যে কি হলো বাহলুল? বলছে বাদশাহ সাহেব, এই পানিটা যদি আপনি খেতে না পারেন, আপনার ভিতরে যদি না যায়, এমন একটা সিচুয়েশন যদি তৈরি হয়ে যায়, তাহলে আপনি কিরূপ টাকা খরচ করবেন? বাদশা বলল যে আমি যদি পানি খাইতে না পারি তাহলে তো আর অন্য কোনো কিছু খাইতেই পারবো না, তাহলে তো না খেলে তো আমি বাঁচবো না। সুতরাং আমার যত ধন সম্পদ আছে, আমার রাজ্যের যত, আমার আয়ত্তে যত মাল সম্পদ আছে সব কিছু আমি খরচ করব আমি সুস্থ থাকার জন্য, বেঁচে থাকার জন্য। তখন বাহলুল বলল যে ঠিক আছে, পানিটা খান। পানিটা খাইলো। খাওয়ার পরে বাহলুল আবার ধরলো, বাদশা সাহেব, যদি এই পানিটাতে আপনি খাইলেন, এটা যদি আপনার ভিতর থেকে বের না হয়, প্রস্রাব পায়খানা আপনার যদি ব্লক হয়ে যায়, তখন আপনি কি করবেন? এটা বের করার জন্য কিরকম মাল খরচ করবেন? উনি বলছে যে আমার রাজ্যের যা আছে সব খরচ করবেন। না, এগুলো তো আপনি তো আগেই খাওয়ার সময় দিয়ে দিয়েছেন, এখন কি খরচ করবেন? এখন তো আর কোনো কিছু নাই, আছে কিন্তু খাওয়ার সময় উনি সব মাল সম্পদ শেষ করে দিয়েছে। এখান থেকে বাহলুল তাকে বুঝালো যে তোমাদের ক্ষমতা কতটুক, বাদশার ক্ষমতা কতটুক, রাজার ক্ষমতা কতটুক, এটা এখানে এক গ্লাস পানি খাইতে না পারলেই তোমার জীবনের যত অর্জিত সম্পদ আছে সব চলে যাবে, খাইছেন বের করতে না পারলে এখানেও চলে যাবে। তাহলে আপনি কত বড় মস্ত বড় দেউনিয়া হয়ে গেছেন, কত বড় আপনি নেতা হয়ে গিয়েছেন।
এই জন্য বেশি ক্ষমতার বড়াই, সম্পদের বড়াই, মালের বড়াই এগুলা করা যাবে না। একে নিয়ে আসো, ওকে বের করো, একে তুলো, ওকে নামাও, এগুলা আপনি কতটুকু ক্ষমতার মালিক হয়েছেন? আপনি এক গ্লাস পানি খাওয়ার মালিক হননি, আপনি পানিটা খেয়েছেন, ওই পানিটা বের করারও আপনার সম্পদ নাই, বের করতে গেলেই আপনার সমস্ত সম্পদ চলে যেতে পারে, ঠিক কিনা? আমার উদাহরণে বুঝছেন কি আপনারা কথা?
ঠিক। অবশ্যই।
প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে আল্লাহর নিয়ামতগুলা পেতে হলে আমাদেরকে বড়াই, অহংকার এগুলা ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে। আল্লাহর কাছে কি করতে হবে? তওবা ইস্তেগফার করতে হবে। তওবা কিভাবে করব? আমরা যদি তওবার মতো তওবা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, তওবায়ে নাসুহা, একবার খালেস দিলে তওবা করো। খালেস তওবা কাকে বলে? যে খালেস তওবা বলা হয় যে আপনি গরুর উলান থেকে দুধ বের করে ওইখানে আবার ইনজেকশনের সিরিজ দ্বারা ওখানে আবার দেওয়া যায়, এখানে সম্ভব? দিলেও ওখানে যাবে পূর্বের জায়গায়। আপনি এরকম গুনাহ থেকে তওবা করবেন যে এই তাওবা করে গুনাহ থেকে আপনি বেঁচে চলে এসেছেন, আর ওই গুনাহটা আপনার দ্বারায় এই দুধটা যেরকম গরুর উলানে ঢোকা অসম্ভব, আপনার দ্বারায় এরকম গুনাহটা করা অসম্ভব। তবে আপনি যেই গুনাহ করেন না কেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করে দিন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তাওবাতুন নাসুহাত একটি ঘটনা রয়েছে মিশকাতুল মাসাবিহ নামক কিতাবের মধ্যে, তাওবার অধ্যায়ে রয়েছে, ঘটনাটা আমি পেয়েছিলাম। নাসুহ নামের একটা লোক ছিল। এই নাসুহ ও দেখতে মহিলার মতো, আসলে কিন্তু উনি মহিলা নয়, পুরুষ, কিন্তু দেখতে কথাবার্তায় হালকা ফুলকা সব দিক দিয়ে ও মহিলা। তো এই চালা অন্য মাঠে ময়দানে কোনো কাজ করতে পারে না, এ চালাকি করে বাদশার বাড়ির বিউটি পার্লারের চাকরি নিয়ে নিল। বাদশার আন্দার মহলে যেখানে রাজকীয় মেয়েরা গোসল করে, তারা সাজবাজ করে, এইখানে উনি চাকরি নিয়ে নিল। চাকরি নিয়ে উনি মেয়েদের মতো সাজে, ভিতরে মেয়েদের খেদমত করত।
এরকম করতে করতে সুযোগে অনেক অসৎ ব্যবহার করে, মানুষ তো সুদ ব্যবহার করার সুযোগে ইনি সুযোগ পেয়ে অনেক অসৎ কাজ করে যায়, অনেক দুর্ঘটনার কাজ হয়ে যায়। এতে আবার এই নাসু মনে মনে তওবাও করে, আবার নিজেকে অনেক সময় খারাপও লাগে, কিন্তু যখন সামনে এই পাপের কাজ চলে আসে তখন তার যৌবনকে আটকিয়ে ধরতে না পেরে আবার খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। এরকম চলতে চলতে বেশ কিছুদিন হয়ে গেল। যাওয়ার পরে দেখলেন পাশেই এক মাহফিলে এক আল্লাহর ওলি এসেছেন। ইনিও সেখানে গিয়ে আল্লাহর ওলির কাছে দোয়া চাইলেন, কিছু কথা বললেন, হুজুর আমি এরকম গুনাহ থেকে বাঁচতে পারি না। আল্লাহর ওলি তার জন্য দোয়া করে দিলেন যে আল্লাহ তোমাকে গুনাহ থেকে হেফাজত করুক, সবাই বলুন আমিন। এরকম ভাবে আমাদেরকে সকলকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। এই ঘটনা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর ওলি দোয়া কবুল হয়ে গেলেন। কিছুদিনের মধ্যেই ওই রাজকীয় বাদশার মেয়ে, ওই বাদশার মেয়ে ছাদের উপরে উঠছেন, উঠে ওখানে অনেক খেল তামাশা করছেন। বাদশা তার মেয়েকে দয়া করে মহব্বত করে একটা মণিমুক্তা দিয়ে সুন্দর একটা হার বানায় দিয়েছেন। কি দিয়েছেন? গলার মধ্যে একটা মহামূল্যবান একটা হার বানায় দিয়েছেন। তো ওই মেয়েটা ছাদের উপর কতগুলা রড এভাবে থাকে না, এই রডগুলার উপর হাতটা রেখে খেল তামাশা করার পরে যখন ঘামে গেছে তখন সে গোসল করতে চলে আসছে। গোসল করে তারপর যখন আবার কাপড় চোপড় নিবেন, সাজবেন, ভুরু প্যান্ট টুরু প্যান্ট লাগাবেন, এই সময়ের মধ্যে সব নিয়েছে, গলার হারটা খুঁজে পাচ্ছে না। তারা স্মরণও নাই যে আমি হারটা রাখছি কোথায়। গোটা রাজমহলের মধ্যে একথা ছড়াই গেল, বাদশার মেয়ের ওই মহামূল্যবান হারটি হারিয়ে গিয়েছে, কে নিয়েছে কে নিয়েছে কোনো খোঁজ খবর না পেয়ে বাদশার মেন মেন গেট যেগুলো রয়েছে রাজমহলের সমস্ত গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এবং কি বলা হচ্ছে যে ওই মেয়েদের খেদমত যারা করত, ওই বিউটি পার্লারের মধ্যে যারা থাকতো, হাম্মামখানা অর্থাৎ গোসলখানায় যারা খেদমত করত, এদের এই কাজটা হয়েছে, ওদেরকে আটক করো। এই সময়ের মধ্যে সবাইকে আটক করা হলো, একে একে সার্চ করা হচ্ছে। সার্চ করতে করতে এখানে নাসু এ তো মনে মনে ভয়ে চেহারাটা একবার হলুদ হয়ে যায়, একবার স্বাভাবিক হয়, আরেকবার লাল হয়ে যায়। এর এই বর্ণ বিবর্ণ অবস্থা দেখে সমস্ত মানুষ তাকে টার্গেট করতেছে, মনে হয় এর কাজ হয়েছে। কিন্তু নাসু ও কি করছে, ও চিন্তা করতেছে যে এখানে কেঁচো খুঁড়তে এসে সাপ যদি বেরিয়ে আসে, কেঁচো খুঁড়তে এসে সাপ যদি বেরিয়ে আসে তাহলে তো আমার অবস্থা খারাপ, আমি চুরি করছি, আমাকে চর থাপ্পড় দিয়ে বের করে দিবে, দুই চার বছর জেল দিবে, কিন্তু আমি যে জেন্টস, আমি পুরুষ, আমি যে মহিলার আন্দার মহলে কাজ করতেছি, এটা আমার কাপড় চোপড় খুলে যদি আমাকে কি করে সার্চ করে, তাহলে তো কেঁচো খুঁড়তে এসে সাপ বেরিয়ে এলে আমার আর বাঁচার কোনো উপায় নাই। এই জন্য ও চিন্তা করে ভাই, চিন্তা করতে করতে একবার হুশ হয়, একবার বেহুশ হয়, মানুষের টার্গেট আরো বেড়ে যায়। উনি বলল, মনে মনে বলতেছে, হায় রে আল্লাহ, আমি যদি পৃথিবীর বুকে নাই আসতাম, আমাকে যদি না পাঠাইতেন, তাহলে এই মুসিবতের মধ্যে পড়তাম না। আসছি ভালো হয়েছে, আমাকে যদি জঙ্গলার কোনো হিংস্র প্রাণী খেয়ে ফেলতো তাহলে আমি এই মুসিবত থেকে বেঁচে যাইতাম। আজকে এত বড় মুসিবতের মধ্যে পড়েছি, আল্লাহ আমি খাঁটি দিলে তওবা করলাম, ওগো মালিক এবারের মতো যদি আপনি আমাকে বাঁচায় দেন তাহলে আমি কথা দিলাম, এতদিন যা তওবা করেছি এই তওবার উপর থাকতে পারে নাই, এবার যদি আমার মৃত্যু এসে যায় আমি তওবাতুন নাসুহা করলাম গো আল্লাহ, আল্লাহ খাঁটি দিলে তওবা করলাম, আল্লাহ কোনোদিন আর এই গুনাহ করব না, এই পথে আসবো না। আল্লাহ তাআলা যখন বান্দা খাঁটি দিলে আল্লাহর সাথে কথা বলেন, যোগাযোগ করেন, তখন আল্লাহ তাআলার রহমতের দরিয়ার মধ্যে জুস মেরে ওঠে। জুস মেরে ওঠার সাথে সাথেই আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। বললেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মাফ যে করে দিলেন, এদিকে তো একটার পর একটা সার্চ করতেই আছে। এবার নাসুর বালা ওনাকে কি করবেন, বিবস্ত্র করে ওনাকে দেখবেন হাতটা আসলে কোথায় রাখছে। তওবা জো করতা হ্যায় হো কর শর্মাচার, तौबा जो करता है हो कर শর্মাচার, জোশ মে আতা হ্যায় আপু কিরদেগার। যে ব্যক্তি খাঁটি দিলে তওবা করে, আল্লাহ তাআলার রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে ওঠে। বললা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার তওবা কবুল করে দয়ার পরশ হয়ে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাখির সুরত ধরে পাঠায় দিলেন ওই বাদশার ছাদের মধ্যে, যেখানে হাড়টি রেখেছিল, পাখিটা তার ঠোঁটের মধ্যে করে নিয়ে ওই হাড়টা মুখে নিয়ে যিনি শ্বাস করতেছে অথবা বাদশার সামনে ওইখানে হাড়টা ফেলে দিয়ে চলে গেল। সুবহানাল্লাহ। নাসুর আর কি হলো না, তখন যে জিনিসটার জন্য শ্বাস করা হচ্ছে ওই জিনিসটাই তো পাওয়া গেল।
সুবহানাল্লাহ।
এখন আর নাসুকে শ্বাস করলো না, সাপ কেঁচো খুঁড়তে গিয়ে আর সাপ বেরিয়ে আসলো না। নাসু আস্তে আস্তে বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে ইনি লজ্জায় আর এদিকে আসতেছেন না। আর রাজকীয় মানুষেরা ওরা লজ্জা করলো যে আমরা যাদেরকে টার্গেট করলাম সে আসলে ও তো চুরি করে না, এই জন্য ওকে আবার আটকানো হয়েছে, এই জন্য লজ্জায় উনি এদিকে আসতেছে না, বা একবার হুঁশ হয় একবার বেহুশ হয়। রাজার মেয়ে শাহজাদি আবার তাকে প্রস্তাব পাঠালো যে আপনি আসুন, আমাদেরকে ক্ষমা করুন, আপনি আবার আপনার চাকরিতে জয়েন করুন। নাসু বললেন না, আমার আল্লাহ তাআলা আমাকে কি করেছেন, মাফ করে দিয়েছেন, এইরকম তওবা করেছি, এই জন্য আল্লাহ তাআলা আমাকে মাফ করেছেন, আমি আর ওখানে যাব না। তওবা, এইরকম তওবা হওয়া চাই। আমরা তো সাব্বাব দরকব তওবা বরলব দিলে পরজুতে গুনাহ, সাব্বা দরকব তওবা বরলব দিলে পরজুতে গুনাহ, মাসিয়াত রা খান্দা মিয়ায়াত জে ইস্তিগফার মা। এক কবি বলেন যে হাতে তসবিহ, মুখে তওবা, দিলের মধ্যে গুনার আশা, এই তওবায় গুনাহ বলে হাসে, গুনাহগুলা কি করে হাসে। তসবিটা হাতে আছে, এবার সে মোবাইল টিপতেছে, অশ্লীল ছবি দেখতেছে, টিভি চলতেছে, তোবা তোবা তোবা, এগুলো আবার দেখে নাকি? বেহানির সাথে কথা বলতেছে, ছেলেকার সাথে কথা বলতেছে, আবার এরকম বেপরদা হয়ে তোবা তোবা তোবা, এরকম তোবার কথা শুনলে সাব্বাবার কাব তওবা বরলাব দিলে পরজুকে গুনাহ, মাসিয়াত রা খান্দা মিয়ায়াত জে ইস্তিগফার মা, এরকম তওবা দ্বারাই গুনাহগুলো আবার হাসে, গুনাহ কি করে হাসে। তো এই জন্য গুনাহগার কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, প্রত্যেকটি বনি আদম নবীগণ ছাড়া সবাই গুনাহগার, কিন্তু সব থেকে ভালো ব্যক্তি হলো ভুলে গুনাহ হয়ে গেছে, এখন যে ব্যক্তি তওবা করবে সেই হলো উত্তম ব্যক্তি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এরকম অনাবৃষ্টি হলো, বছরকে বছর বৃষ্টি হচ্ছে না, পশু পাখি কীট পতঙ্গ আশরাফুল মাখলুকাত সবগুলাই কষ্ট পাচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার কওমকে নিয়ে, জাতিকে নিয়ে, সব মানুষগুলাকে নিয়ে একটা ময়দানের মধ্যে গিয়ে এখানে দোয়া করতেছেন, সালাতুল ইস্তিসকা পড়বেন। এই সময়ের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী আসলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী আসলেন। কি ওহী? আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তোমাদের মধ্যে এখানে চল্লিশ জন ব্যক্তি রয়েছে বা কিছু লোক রয়েছে, তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি রয়েছে যে এত গুনাহ করেছে, এত পাপিষ্ঠ, এই পাপিষ্ঠের কারণে আমি বৃষ্টি দেব না যতক্ষণ পর্যন্ত এই পাপিষ্ঠকে তোমাদের মহল থেকে, তোমাদের এই জায়গা থেকে বের করে না দিবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বৃষ্টি দেব না।
সুসংবাদ না দুঃসংবাদ?
দুঃসংবাদ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শ্রোতাদেরকে বললেন, ও আমার শ্রোতারা, একজনের কারণে সারা বিশ্ববাসী, এই এলাকাবাসী, পৃথিবীবাসী কষ্ট পাচ্ছে। সুতরাং এই কে এত বড় গুনাহগার রয়েছ, তোমরা এখান থেকে বের হয়ে যাও, অন্যথায় মুসার দোয়া কবুল হবে না, আল্লাহ বৃষ্টিও দেবে না, সুতরাং তুমি এখান থেকে বের হয়ে যাও। ঘোষণা শুনে, আচ্ছা ওখানে মানুষটা থাকলেও ওকে বের হওয়া সম্ভব? একটা ফকিরেরও মান সম্মান আছে, আছে না না আছে? এখন এই ঘোড়া সমাজ থেকে যদি বের হয়ে উঠে যায়, সবাই মনে করবে যে এই মানুষটা এত পাপী, এর কারণে আমরা এতগুলো কষ্ট করলাম, ওকে তো অন্য সময় পাইলে, অন্য দোয়া অনুষ্ঠানে ভালো জায়গায় পাইলে ওকে তো যাইতেই দেবে না। অন্য কেউ আবার হট মেজাজি মানুষ থাকলে একবারে বাড়ি দিয়ে মারে ফেলবে, এত বড় পাপী মানুষকে আমি রাখবোই না। আছে না এরকম জজবাওয়ালা লোক? এখন এই মানুষটা মনে মনে মেসেজ দিল, ওগো আল্লাহ পরওয়ারদিগারে আলম, আমি গুনাহগার পাপী অপরাধী ঠিকই, এটা আমি জানি আর আপনি আমার রব জানেন। আল্লাহ আপনি তো আরহামুর রাহিমিন, আপনি তো গফফার, আপনি তো গফুর, আপনি তো রাহিম, আপনি তো কারীম, আপনি তো সাত্তার, আপনি তো অনেক দয়ালু। ওগো আল্লাহ, আমার গুনার দিকে না তাকিয়ে আপনার রহমতের সাগরের দিকে তাকিয়ে আমাকে মাফ করে দেন। আল্লাহ, দুনিয়াতে সম্পদ দিয়েছো, টাকা পয়সা দিয়েছো, একটু যোগ্যতা দিয়েছো, এতগুলা মানুষের সামনে আমাকে বেইজ্জত করিও না গো মালিক, আমি আর জীবনে কোনো গুনাহ করব না, আপনার কাছে আমি মাফ চাচ্ছি। মনে মনে এই মেসেজ দিয়ে দিল, তওবা জো করতা হ্যায় হো কর শর্মাচার, তওবা জো করতা হ্যায় হো কর শর্মাচার, জোশ মে আতা হ্যায় আপু কিরদেগার। যখন এ শরম ফেলে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে এইরকম মেসেজ পাঠায় দিল, দোয়া করলো, আল্লাহ তাআলা রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে উঠলো। বললেন সুবহানাল্লাহ। তওবা কবুল করে সেকেন্ডের মধ্যে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। বললেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর পয়গম্বর, উনি বলতেছেন, আল্লাহ আপনি বললেন একজন ব্যক্তি এখান থেকে উঠে না গেলে বৃষ্টি দেব না, কেউ তো উঠেও গেল না, মানুষের টুকাটুকি করতেছে। মুসা এগুলা কি বলল? ইনিও আল্লাহর সাথে কথা বলতেছেন যে কোনো মানুষও উঠে গেল না, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এ কি আজীব কারবার। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, এতক্ষণ থেকে যার কারণে আমি বৃষ্টি দেই নাই, এখন ওর এমন তওবা করেছে, তওবাতুন নাসুহা করেছে, এই তওবার কারণে আমি তার উসিলায় আবার বৃষ্টি দিয়ে দিলাম। বলল সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল। আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপর শক্তি রাখেন। আল্লাহ তাআলা ইচ্ছে করলে এখনই বৃষ্টি দিয়ে দিতে পারেন, পারেন কিনা?